উত্তর চব্বিশ পরগনার বসিরহাট শহরে রামনবমী উপলক্ষে হিন্দু মহাসভার শোভাযাত্রায় হাজির স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী nishith Pramanik. বসিরহাট সোনপুকুর টাকি রোড হয়ে পাঁচ কিলোমিটার বর্ণাঢ্য পদযাত্রার মধ্যে দিয়ে শেষ হলো এই শোভাযাত্রা। এই শোভাযাত্রায় পা মিলিয়েছেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বিজেপি প্রার্থী সহ বিজেপি নেতৃত্ব। এই পদযাত্রায় পা মেলান সন্দেশখালীর প্রতিবাদীরা।
ঠিক আছে দিদি, ঠিক আছে, ঠিক আছে, আমি হাত চালান।
শান্তি প্রতিষ্ঠা হয় এবং সেই কারণে আজকে আপনারা দেখছেন যে জয় শ্রীরামের ধ্বনি সবখানে গুঞ্জিত হচ্ছে, উচ্চারিত হচ্ছে। দেখুন, যে অত্যাচার হয়েছে সেই অত্যাচারের তদন্ত তো হওয়া উচিত।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে আপনার কাছে স্ট্রাইক হয়েছে, কি বলবেন?
দেখুন, অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায় পলিটিক্যালি ইমম্যাচিওর পার্সন, তো ওর সম্বন্ধে আমি কোনো কমিটমেন্ট করতে চাই না।
বলছে রাজ্যে সবচেয়ে তৃণমূল বেশি সিট পাবে দাবি করছে।
দেখা যাবে, দাবি করলেই যদি সব হয়ে যেত তাহলে তো হতো। চার তারিখে রেজাল্ট, ফলাফল বলে দেবে।
কাজী নজরুলের বাংলা, আল্লামা রুহুল আমিনের বাংলা, এ বাংলা সম্প্রীতির বাংলা। এখানে সর্বধর্মের মানুষ সবাই শান্তিপূর্ণভাবে পালন করে। আজকে রামনবমী পালন হচ্ছে এই গরমের মধ্যে, প্রচণ্ড গরম। আমরা সামান্যভাবে একটু জল দিয়ে মানুষকে সহযোগিতা করছি, কেননা কষ্ট করে হেঁটে তারা এই পুণ্যের কাজ করছে, যেটার জন্য আমরা চাই যে আমরাও তাদের সঙ্গে একটু হাত মিলিয়ে তাদের সহযোগিতা করা। এটা সম্প্রীতি, এটা আমাদের দায়বদ্ধতা, এটা আমাদের দায়বদ্ধতা সমাজের জন্য আমরা মনে করি এবং খুবই ভালো লাগছে। এখন রাজনীতি ময়দানে রাজনীতি ভোটের স্বার্থে তারা বিভেদ করতে পারে, কিন্তু বাংলা সংস্কৃতি, বাংলা সম্প্রীতি বাঙালি জানে এবং বাঙালি জানে যে ঈদ হলে মুসলিম বাড়িতে সিমাই খেতে যাই, পুজো হলে আমরা হিন্দু বাড়িতে গিয়ে কিন্তু প্রসাদ খেতে যাই। এটা হচ্ছে আমাদের সংস্কৃতি, এখানে কোনো ভিন্নতা নেই। রাজনীতি অনেক কিছু হতে পারে, আমরা রাজনীতিকে প্রশ্রয় দিই না, আমরা মানুষ মানুষের সম্পর্ককে ভালোবাসি।
আজকে জল
খুব ভালো হচ্ছে। বাংলা একটা সংস্কৃতির রাজ্য, বাংলা একটি সংস্কৃতির রাজ্য। এখানে আজকে রামনবমীতে আমাদের যে মুসলিম ভাইরা আমাদের জল দিচ্ছে, এটা আমরা খুব আনন্দিত। এতে আমাদের মতন তৃষ্ণার্ত হিন্দু ভাইরাও খুব খুশি হচ্ছে।
তোমার নাম?
মণ্ডল।
এই গরমের মধ্যে আজকে এত গরম, মানে এত গরম আজকে, তার মধ্যে জল দিচ্ছে, খুবই ভালো লাগছে।
এই মুসলিম ভাইদের হাতের জল।
হ্যাঁ, সমস্ত সম্প্রদায় একই, আমরা একই।
হ্যাঁ,
কাজী নজরুল ইসলাম বলেছে একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ। সত্যি খুব ভালো লাগছে,
ওই যে হাতে জল দিচ্ছে, কতটা ভালো লাগছে মিছিলে বেরোবে।
খুবই ভালো লাগছে। আমরা সব মানুষই একই, শুধু সম্প্রদায়টা আলাদা, কিন্তু আমরা যদি একটা জোট সৃষ্টি করি, একটা বড় একটা বিস্ফোরক হবে, এটাই আমি বলতে চাই। সত্যি খুবই ভালো লাগছে।
উত্তর চব্বিশ পরগনার বসিরহাট শহরে রামনবমী উপলক্ষে হিন্দু মহাসভার শোভাযাত্রায় হাজির স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী nishith Pramanik. বসিরহাট সোনপুকুর টাকি রোড হয়ে পাঁচ কিলোমিটার বর্ণাঢ্য পদযাত্রার মধ্যে দিয়ে শেষ হলো এই শোভাযাত্রা। এই শোভাযাত্রায় পা মিলিয়েছেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বিজেপি প্রার্থী সহ বিজেপি নেতৃত্ব। এই পদযাত্রায় পা মেলান সন্দেশখালির প্রতিবাদীরা।